Booth jam করে ছাপ্পা ভোটের অভিযোগ পেয়ে ব্যারাকপুর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের ওল্ড ক্যালকাটা রোডের মণ্ডলপাড়ায় যান বিজেপি নেতা কৌস্তভ বাগচি। কৌস্তভ পৌঁছতেই তুলকালাম, ভাঙচুর করা হয় কৌস্তভের গাড়ি। কৌস্তভকে ঘিরে বিক্ষোভ, গালিগালাজ, গো ব্যাক স্লোগান দেওয়া হয়। উপস্থিত উত্তেজিত তৃণমূল কর্মীদের হাতে হেনস্থার শিকার হতে হয় কৌস্তভকে।
নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে একটা ভয়ঙ্কর জমায়েত তৈরি হয়। আগ্নেয়াস্ত্র নিয়ে তারা জমায়েত করে। আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, গাড়ির উপরে হামলা হয়েছে। আর কিছুক্ষণ ওখানে থাকলে প্রাণঘাতী হামলা হতে পারতো।
তৃণমূলের অভিযোগ, কৌস্তভ ওই এলাকার ভোটার নন, অশান্তি করতে গিয়েছিলেন।
বাগচি এখানকার ভোটারও না, কোনো অর্জুন সিং এর ও চিফ ইলেকশনও না। আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে। আমাদের এখানে ভোট মানে উৎসব। ও বাইরে থেকে ভাটপাড়া থেকে গুন্ডা এনে এইখানে চমকাচ্ছে ভোটারদের, ভোটারদের চমকে বলছে ভোট বিজেপিতে করাতে হবে।
কৌস্তভের অবশ্য অভিযোগ, তৃণমূল যা করছে তাতে স্পষ্ট হারের ভয়ে ভোট হতে দিতে চাইছে না।
তো হিসাব হবে যা এই জিনিসগুলো ওরা করছে, এটাতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখন ওরা ভোট করতে দিতে চাইছে না। সমস্ত বুথ জ্যাম ওখানে, ওখানে কোনো সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
খবর পেয়ে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। শান্তনু সাহা ও সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.